তো আলটিমেটলি এখন সবথেকে লাখ টাকার প্রশ্ন হচ্ছে কি এইটা, মেগাস্টার শাকিব খানের প্রিন্স এবং সেই সিনেমাটার ফার্স্ট লুকের কনসেপ্ট বা সেই সিনেমাটার ফার্স্ট লুকটা কী ধরনের, কীভাবে আসবে বা কী রকম হতে চলেছে। তো যে আপডেটটা কিন্তু কোথাও গিয়ে উঠে আসে প্রচণ্ড ইন্টারেস্টিং, এবং যে আপডেটটা বলা হচ্ছে যে প্রিন্স সিনেমার যখন ফার্স্ট লুক ড্রপ করা হবে তখন সোশ্যাল মিডিয়া জাস্ট সরগরম হয়ে যাবে, জাস্ট গরম হয়ে যাবে। এবং যেমনটা আমরা বরবাদের সময় দেখতে পেয়েছিলাম, যেমনটা তুফানের সময় আমরা দেখতে পেয়েছিলাম এবং মার্কেটে একটা বৈশাখী ঝড়, কালবৈশাখী ঝড় কিন্তু জাস্ট বয়ে গেছিল। তো যে খবরটা উঠে আসছে যে এই রকম কনসেপ্টের একটা কিন্তু লুক মেগাস্টারের কিন্তু থাকতে পারে ফ্রম the movie Prince, এবং সেটা হচ্ছে গিয়ে সম্ভবত চোখে একটা লেন্স থাকবে এবং মাথা ভর্তি চুল থাকবে এবং মুখ ভর্তি কিন্তু কোথাও গিয়ে দাড়ি থাকবে। মানে ভয়ঙ্কর ডেডলি একটা বিপজ্জনক রূপে আমরা মেগাস্টারকে কিন্তু দেখতে পেতে পারি, এটা আমরা আশা করছি। এবং সোশ্যাল মিডিয়া মারফত কিন্তু এই নিউজটা প্রচণ্ডভাবে গতকাল থেকে সার্কুলেট হচ্ছে এবং দেখলাম অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার এবং ওপার বাংলার যাদের কাছে বেসিক্যালি এই সমস্ত নিউজগুলো আমরা পাচ্ছি এবং তারা এর আগে মোটামুটি অথেন্টিক কিন্তু কিছু কিছু নিউজ আমাদেরকে উপহার দিয়েছে। তো সেই যে পার্টিকুলার সোর্স সেগুলো মিথ্যা হতে পারে না, এটা আমরা আশা রাখি। তো সোশ্যাল মিডিয়া মারফত যেটা লুকটা সামনে আসছে সেটা হচ্ছে গিয়ে চোখে একটা সম্ভবত লেন্স থাকতে পারে এবং মাথা ভর্তি চুল এবং মুখ ভর্তি কিন্তু পুরোপুরি দাড়ি থাকতে পারে। তো এইরকম একটা লুক ডিজাইন কিন্তু করা হয়েছে। প্রায় 18 থেকে 19 ঘন্টা করে মেগাস্টার এই পার্টিকুলার প্রজেক্টটার কিন্তু শ্যুট করছে। তো সব মিলিয়ে প্রচণ্ড ভালোভাবে কিন্তু মেগাস্টারের কিন্তু শুটিংটা চলছে। এখন সোলজার এই রোজার ঈদে কিন্তু মুক্তি পাওয়ার কোনো রকম চান্স নেই। এখনও অবধি কিন্তু শ্যুট নাকি কিছুটা পরিমাণ বাকি রয়েছে, মানে প্রিন্সের শুটিং হয়ে যাওয়ার পরবর্তীকালে নাকি এই সোলজারের বাকি যে পোর্শন তার কিন্তু শ্যুট হবে এবং তার পরবর্তীকালে কবে এটা মুক্তি পাবে সেটা আমরা কিন্তু আস্তে আস্তে জানতে পারবো। আপাতত এটাই আপডেট যে প্রিন্সের লুক এইরকম কিন্তু হতে পারে এবং যখনই আসবে তখন সোশ্যাল মিডিয়া জাস্ট কিন্তু জাস্ট মার্কেট গরম করে দেবে, এটুকু আমি শিওর শর্টলি কিন্তু কোথাও গিয়ে বলতে পারি। আপনাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে মেগাস্টার শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেট নিয়ে, প্রিন্স সংক্রান্ত এবং সোলজার সংক্রান্ত। টাটা।